আমাদের স্বপ্নটাকে ভেঙে তছনছ করে দিয়েছে। আমাদের বেঁচে থাকার আর কোনো জায়গা নেই। যে কারণে আজকে ঈদের দিনেও ফ্যামিলি থেকে ছেলে মেয়ে সবাইকে রেখে আমরা চলে আসছি আজকে মাঠে। পরিবারের কাছে আজকে আমরা বোঝা হয়ে গেছি। আমরা পিলি দিয়ে, রিটার্ন দিয়ে, বাইবে দিয়ে, বিসিএসের মতো পরীক্ষা দিয়ে, কিন্তু আজকে আমরা রাস্তায়, আজকে আমরা শিক্ষক হওয়ার আশা নিয়ে আমরা এনটিআরসি আমাদেরকে 4টা বছর আমাদের জীবন থেকে নিয়ে নিছে। আমরা অনেক আগেই আমরা শিক্ষক হতে পারতাম। 2020 সালের আবেদনে আমরা যদি এক বছরের মধ্যে তারা পরীক্ষা নিত, আজকে আমাদের চাকরির বয়স 3 থেকে 4 বছর হয়ে যেত। কিন্তু এই এনটিআরসির কারণে, তাদের দীর্ঘসূত্রতার কারণে আজকে আমরা এখনও আবেদন করতে পারছি না। আমাদের সাথে যারা জুনিয়র ছিল তারা আবেদন করছে, সবার চাকরি হয়ে গেছে, কিন্তু আমরা শুধু চেয়ে চেয়ে দেখতেছি। জি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি ওখানে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছে আমার সাবজেক্টে, এবং আমি নিবন্ধন দিয়ে জাতীয় মেধা তালিকায় চতুর্থ হয়েছে আমি আসলে। কিন্তু আসলে আমরা সে আবেদন করার সুযোগটা পাইনি। এই কষ্টে আসলে আর সহ্য হচ্ছে না। আসলে জীবনটা থেকেও আসলে আমরা এখন মৃত্যুর মতো অবস্থায় আছি। আমরা আসলে অনেক স্বপ্ন নিয়ে, শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে 17তম নিবন্ধন পরীক্ষা দিই আমরা বিলি রিটার্ন বাইবে দিয়ে, কিন্তু আসলে আমাদের স্বপ্নের জায়গাটা আমরা অর্জন করতে পারিনি। এই কারণে আজকে ঈদের দিনেও আমরা আমাদের সুখকে বিসর্জন দিয়ে আমরা আজকে রাস্তা দাঁড়িয়েছি। আমাদের আসলে অনেক কষ্ট, আমাদের আর বেঁচে থাকার কোনো পথ নেই। আমরা চাই শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী আমাদের বিষয়টা দেখে দ্রুত আমাদেরকে বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেবে, আমরা একটা চাকরির ব্যবস্থা করে দেবে। এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটাই আমাদের আশা। আমার ছেলে মেয়ে সবাই জানে আমি শিক্ষক হব। আমি এত কষ্ট করে পরীক্ষা দিচ্ছি, নিবন্ধন পাশ করেছি, বিসিএসের মতো করে রিটার্ন দিছি, বাইবে দিছি, পিলি দিছি। দেওয়ার পর একটা আশাই ছিল যে আমরা আজকে শিক্ষক হব, কিন্তু সেই স্বপ্নের জায়গাটা আমাদের ভেঙে তছনছ করে গেছে। যেখানে ফ্যামিলির কাছে, আত্মীয় স্বজনের কাছে, কারো কাছে আমরা আসলে দাঁড়াইতে পারতেছি না, মুখ দেখাইতে পারতেছি না। একবার আবেদনে যদি আমরা সুযোগ পাইতাম তাহলে আবার সবার কাছে আমরা আসলে মানুষ হিসেবে বেঁচে থাকতে পারতাম। চাকরি না পাওয়ার কারণে আমার ফ্যামিলি মেনটেন করতে পারছি না। কেন অনেক আশা ছিল যে আসলে অন্যান্য চাকরি যা করতাম টুকটাক সেগুলো ছেড়ে দিয়ে আমি চিন্তা করছিলাম এখানে আমার জব হবে, আমি প্রভাষক হব। আমি চতুর্থ হয়েছি, আমি জাতীয় মেরিট লিস্টে সারা বাংলাদেশে চতুর্থ স্থান অধিকার করছি, কিন্তু আমি পারিনি আমার স্বপ্নটা পূরণ করতে।
আমরা কেন ঈদের দিনকে বেছে নিলাম? আসলে ঈদের আগে আমরা ৭৩৯ জন পরিবার, আমরা এর আগে বহুবার মানববন্ধন করেছি, কিন্তু আমরা ওরকমভাবে সাড়া পাচ্ছি না। এই কারণে আমরা ৭৩৯ জন পরিবারের পক্ষ থেকে আমরা মনে করতেছি ঈদের দিনটি আমাদের জন্য বেস্ট একটি অপশন। এরপর আমাদের সামনে আরো লাগাতার যে অনশন প্লাস আরো কর্মসূচি থাকবে। এখন আপনারা জানেন যে ২০২০ সালে করোনা ভাইরাসের ঠিক আগে এনটিআরসি কর্তৃক শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হয় এবং ওই সার্কুলারে প্রকাশিত হওয়ার পরে তারা ওই বছরে প্রিলি রিটেন ভাইবা সম্পন্ন করার কথা ছিল। এরপরে করোনা ভাইরাস প্লাস অন্যান্য দাপ্তরিক কাজের জন্য তারা এক বছরের পরীক্ষা তারা ৪ বছর ৪.৫ বছর লাগিয়ে দিয়েছে। এই যে ৪.৫ বছর লাগিয়ে দিল, এর দায়ভার তারা বহন করতেছে না। তারা বলতেছে যে তোমাদের বয়স শেষ। যদিও বাংলাদেশ গ্যাজেটে স্পষ্টভাবে উল্লেখ আছে প্রতি বছর তাদেরকে একটু করে পরীক্ষা নিতে হবে। এখন এই গ্যাজেটকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা আমাদেরকে এখন রাস্তায় বসিয়ে দিয়েছে। এই কারণে আমরা এই পবিত্র ঈদুল আজহার দিন হলো আমরা পরিবারের কাছে আমরা মুখ দেখানোর মতো আমাদের কোনো স্কোপ নাই। কারণ আমরা তো চাকরিতে আমরা প্রিলিমিনারি ভাইভাতে টিকেছি, একেবারে ফাইনালিভাবে চূড়ান্তভাবে আমরা সিলেক্টেড হয়েছি, তারপরে তারা আমাদেরকে সুযোগ দিচ্ছে না, আমাদেরকে বঞ্চিত করতেছে। এখন আপনাদের মাধ্যমে আমাদের একটাই ডিমান্ড, আমরা তাদেরকে বলবো আপনারা অতি দ্রুত একটি বিশেষ বিজ্ঞপ্তির ব্যবস্থা করে আমাদেরকে এর সুরাহা অতি দ্রুত করে দিন।
এখন দেখা যাচ্ছে 4 বছর আমাদের পরীক্ষা হয়নি, 4 বছর পরীক্ষাটা বন্ধ ছিল। আমরা কোনো প্রথম আমরা যদি 4 বছর পরীক্ষা হতো তাহলে 4টে বিজ্ঞপ্তি আমরা পাতাম, কিন্তু আমরা একটা বিজ্ঞপ্তি পাই নাই, একটা বিজ্ঞপ্তি পাই না। আমরা দীর্ঘ 5 বছর অপেক্ষা করতেছি একটা বিজ্ঞপ্তির জন্য। আজ 4 বছর পরীক্ষা হয় না, দীর্ঘ করোনার জন্য আমাদের পরীক্ষাটা বন্ধ ছিল, কিন্তু এনটিআরসি আমাদের জীবন থেকে 4টে বছর কেড়ে নিল। 17তম নিবন্ধনে প্রিলি ভাই ভাই সব কিছু মেরিট লিস্ট আমাদের দিয়েছে, কিন্তু আমি নিবন্ধনে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশন করতে পারিনি আমাদের বয়সের জন্য। এ থেকে আমাদের পরিবারের প্রভাব পড়তেছে। আমার সে মেয়ে ছোটো, 8 বছর বয়স, সে বলছে বাবা চাকরি কি হয়েছে? তা কি বলবো, ভাষায় বোঝাতে পারি না। আমার সংসার আছে, ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, সবাইকে আমি সবার থেকে ছোটো, সবার থেকে দুঃখে কষ্টে তাদের কাছে আমি ছোটো হয়ে গেছি এবং তাদের ভরণ পোষণ বা দায়িত্ব এতটাই কঠিন হয়ে পড়েছে যে আমার দ্বারা আমি আর মুখ দেখানোর মতন আমার সমাজে কোনো অবস্থান নাই। খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি। আমার ভাইবার সময় আমাকে বললো কি, আমার আইডি কার্ড দেখে বললো কি, ওবায়দুর রহমান সচিব বললো কি যে আপনার বয়স তো শেষ। তা আমি বললাম স্যার আমি যখন অ্যাপ্লিকেশন করি তখন আমার বয়স ছিল 1 বছর, কিন্তু আপনাদের তো 9 মাসের ভিতরে পরীক্ষা নিয়ে যোগদান করার কথা, কিন্তু সেখানে তো আপনারা ব্যর্থতা। এখন তো বয়স থেমে থাকবে না স্যার, আজকে রবিবারে ভাইবা দিতে আসি, আগামীকাল সোমবার আসবে স্যার, এটাই স্বাভাবিক, বয়স তো আর কারোর জন্য থেমে থাকবে না। তখন উনি বললো যে ঠিক আছে, আপনাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করা হবে। আমরা কিন্তু সেই সান্ত্বনা নিয়ে বসে আছি আজ 4 বছর, এই অ্যাপ্লিকেশান হবে, পঞ্চম গণবিজ্ঞপ্তি দিয়ে আমরা আবেদনের সুযোগ পাবো, এই আশা আকাঙ্ক্ষা সবাইকে বলছি যে না আমাদের চাকরি হবে, আমাদের মেরিট লিস্ট হয়েছে, আমাদের অবশ্যই চাকরি হবে। কিন্তু এখন দেখতেছি যে 31শে মার্চ যখন ইয়ে করলো, গণবিজ্ঞপ্তি দিল, তখন দেখি আমাদের ওখানে আমাদের অ্যাভয়েড করেই আর কি গণবিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। তখন তো আমরা হতাশায় ভরাটা আর কি করে মুখ দেখাবো সমাজের কাছে, ছোটো ইয়ে চোরের মতো ফলাইয়ে বেড়াতে হচ্ছে আমাদের এখন।
এনটিআরসি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বয়স কাউন্ট করে একটা, অন্যান্য চাকরির ক্ষেত্রে এক নিয়ম, এনটিআরসি একাই এক নিয়ম করে রেখেছে। আপনি জানেন যে বিসিএসে কেউ যদি 30 বছরের মধ্যে আবেদন করে থাকে এবং তার পরীক্ষা শেষ হতে, অর্থাৎ প্রিলি রিটার্ন ভাইবা শেষ হয়ে জয়েনিং হতে হতে তার বয়স যদি 40 বছর হয়ে যায়, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এনটিআরসি এখানে একটা অদ্ভুত এবং কালো আইন করে রেখেছে, যার ফলেই কিন্তু এই ঝামেলাটার সৃষ্টি হচ্ছে। যদি আবেদনের সময় অন্যান্য চাকরির মতো আবেদনের সময় বয়সটাকে ধরা হতো, তাহলে কিন্তু আর ঝামেলা হতো না। এখানে তারা আবেদনের সময় বয়সটাকে কাউন্ট করছে না, যার ফলে তারা পরীক্ষা নিতে 4 বছর ধরছে। এখন 4টা বছর তার কম সময় না, দীর্ঘ একটা সময়। এর মধ্যে অনেকের বয়স 35 প্লাস হয়ে যাবে, অস্বাভাবিক কিছু না, এটা একটা স্বাভাবিক বিষয়। তাই আমাদের দাবি যে অন্যান্য বিসিএস সহ অন্যান্য পরীক্ষা যেমন আবেদনের সময় বয়সটা ধরেই চাকরিতে জয়েন দেওয়া হয়, অনুরূপভাবে এনটিআরসি এই এমপিও নীতিমালা সংশোধন করে যাতে আবেদনের বয়সটাকে ধরেই চাকরিতে জয়েন দেওয়া হয়, এটি আমাদের দাবি।
আমাদের ঈদ বলতে এখন আমাদের জীবনে কিছু নাই। গত রোজার ঈদের আগে সার্কুলার যখন হয়েছে তখন তো আমরা পরিবার বিচ্ছিন্ন হয়ে গেছি, বিভিন্ন জায়গায় মহলে দৌড়াদৌড়ি করার পরে আমাদের কোনো সুরাহা হয় নাই। এবং আমরা বেছে নিয়েছি যে আমার ঈদের দিনে যদি আমরা আন্দোলন করতে পারি তাহলে আমাদের যৌক্তিক দাবিটা আমাদের এই উচ্চ মহলে যেন পৌঁছায়। পরিবার পরিজন তো অবশ্যই স্মরণ করছে আমাদেরকে, কিন্তু আমরা যাইতে পারতেছি না, আমরা এই মুখ আমরা সমাজে দেখাইতে পারতেছি না। সবাই জানে আমার চাকরি হয়ে গেছে, নিবন্ধন পাশ করা মানে আগে চাকরি হওয়া, কিন্তু এখন আমাদের এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেখানে এক বছর পরীক্ষা তারা নেওয়ার কথা ছিল, সেখানে 4টা বছর সময় নষ্ট করছে। কিন্তু আমরা একবারও আমরা আবেদনের সুযোগ পাইনি। এবং আমাদের যদি 2020 সালে পরীক্ষা হইতো তাহলে আমরা 20 সালে, 21 সালে, 22 সালে, 23 সালে সুযোগ পাইতাম, কিন্তু সেটা আমরা একবারও সুযোগ পাইনি। কিন্তু সার্টিফিকেট লেখা আছে, এই যে এখানে লেখা আছে 2020 সাল, কিন্তু সার্টিফিকেট দিয়েছে 2023 সালে, কিন্তু সার্টিফিকেট পাওয়ার আগে আমাদের ম্যাথ শেষ, সার্টিফিকেট পাওয়ার আগেই ম্যাথ শেষ। কোন তাদের নিয়মে আছে, আইনে আছে যে 35 ঊর্ধ্বদের নিয়োগ দেওয়া হবে না, কিন্তু কোন আইনে আছে যে এক বছর পরীক্ষা 4 বছর হবে?
দুইজন বাচ্চা আছে, বাচ্চা থাকা সত্ত্বেও আমরা ঈদের দিন আসতে বাধ্য হলাম এই জন্য যে আমরা আসলে যৌক্তিক একটা দাবি নিয়ে এবং আমাদের জীবনের লেখাপড়ার সর্বশেষ যেই পরীক্ষাটা এনটিআরসির অধীনে আমরা 2020 সালে আমরা নিবন্ধন পরীক্ষার জন্য আমরা আবেদন করি এবং আইন অনুযায়ী এনটিআরসির নিয়ম অনুযায়ী 2020 সালের মধ্যে সেটা সম্পাদন শেষ করার কথা, কিন্তু করোনাকালীন এবং পরবর্তীতে তাদের জনবল এবং বিভিন্ন তাদের দুর্বলতা অদক্ষতার কারণে এক বছরের পরীক্ষাটা 4 বছরে গড়ায়। 4 বছর পরে আমরা যখন সেই আমাদের কাঙ্ক্ষিত সনদ যখন আমরা অর্জন করি, এমনকি সনদ অর্জনের আগেই আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমাদের সনদের মেয়াদ শেষ হয়ে গেছে।
সনদের মেয়াদ শেষ হয়ে গেছে। কারণ সমস্ত চাকরির ক্ষেত্রে আবেদনের শেষ তারিখটাই দেওয়া হয় বয়স শেষ, আর এনটিআরসির শুধু নতুন একটা নিয়ম যে সনদ যখন পাবে তখন থেকে তারা বয়স কাউন্ট করে। তো আমরা তো আসলে সনদ অর্জনের লক্ষ্যে 2020 সালে আমরা এটা করেছিলাম, কিন্তু করোনাকালীন এক বছর এবং পরবর্তীতে বিভিন্ন তাদের লোকবল সংকটের কারণে, বিভিন্ন দুর্বলতার কারণে তারা এক বছরের কাজটা 4.5 বছর লাগিয়ে ফেলছে। তো আমরা এখন এই জন্য তাদের কাছে আমরা বারংবার গত 22 তারিখ থেকে শুরু করে এবং এর আগেও বিভিন্ন সময় আমরা এনটিআরসির সামনে বহুবার এবং প্রেস ক্লাবের সামনে আমরা আরও কয়েকবার মানববন্ধন করেছি। আমরা আমাদের দাবিটাকে উত্থাপন করেছি এবং আমরা এই স্মারকলিপির মাধ্যমে তাদেরকে জানিয়েছি এবং এনটিআরসি চেয়ারম্যান মহোদয় তিনি স্বীকারও করেছিলেন যে আসলে আমাদের কিছু দুর্বলতা আছে, আমাদের দায়বদ্ধতাও ছিল, কিন্তু তারা অক্ষমতা প্রকাশ করেছে। তো আমরা আমাদের এই ন্যায্য দাবি আমরা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা আসলে এই যারা এনটিআরসি সার্টিফিকেট পাবে তারা কমপক্ষে একাধিকবার এবং এনটিআরসি সার্টিফিকেট পাওয়ার পরে তার মেয়াদ 3 বছর, কিন্তু আমরা দেখলাম আমাদের ক্ষেত্রে সার্টিফিকেট পাওয়ার আগেই আমাদের মেয়াদ শেষ হয়ে গেছে।
আমার একটা ছেলে আছে, ঈদের দিনে আমার তার কাছে থাকার কথা, কিন্তু দুঃখ মনে নিয়ে তার কাছে থেকে আমার কোনো আনন্দ পাই না। আমার মনের মধ্যে অনেক হতাশা, এই হতাশা নিয়ে আমি তাদের কাছে থাকতে পারি নাই। এই হতাশার কারণে আমি রাস্তায় নেমে পড়ছি যে এই দিনে অন্তত যদি শিক্ষামন্ত্রীর বা প্রধানমন্ত্রীর কারো দয়া হয়, সেক্ষেত্রে আমাদের এই দুঃখটা যদি ঘোষে আমাদের আবেদনের সুযোগটা পাই। আমরা যদি আমাদের একটা ব্যাকডেট দেয়, যদি আমাদের 2 বছর বা 3 বছর ব্যাকডেট দেয়, 3 বছর ব্যাকডেট দিলে আমরা সকলেই আবেদন করার সুযোগ পেতাম। যেহেতু 4 বছর সময় লাগছে পরীক্ষা নিতে, সেক্ষেত্রে 3 বছর ব্যাকডেট দিতেই পারতো। 3 বছর ব্যাকডেট দিয়ে বিশেষ একটা বিজ্ঞপ্তি দিলে হয় আমরা সকলেই চাকরি পাবো ইনশাআল্লাহ। সেই কারণে আমরা আজকে বিশেষ দিনে যাতে সকলের দয়া হয়, মায়া হয় এবং আমাদের বিষয়টা বিবেচনা নেয়, এই জন্য আজকে আমরা দাঁড়াইছি। আজ পবিত্র ঈদুল_আজহা, আর 739 পরিবারে এই ঈদের ছোঁয়া পায়নি। কারণ হচ্ছে আমরা আবেদন বঞ্চিত। আমরা আবেদন বঞ্চিত হওয়ার কারণে ঈদের আনন্দ আমাদের পরিবারে ছোঁয়া পায়নি। আমাদের পরিবারের প্রত্যেকের মধ্যে এই কষ্ট আছে, আমাদের সহ আমাদের প্রত্যেকের পরিবারের প্রত্যেকের এই কষ্ট আছে। নিয়োগ বঞ্চিত হওয়া, আবেদন বঞ্চিত হওয়া, আমরা তো চূড়ান্ত পর্যায়ে পাশ করা, আমরা শুধুমাত্র আবেদন করতে পারলেই আমরা কোনো না কোনো প্রতিষ্ঠানে সিলেক্ট হতাম। যেহেতু 96,000 পোস্ট খালি, আমরা মাত্র 739 জন বাকি আছে, 20,000 ইতিপূর্বে প্রাথমিক সুপারিশ পেয়েছে, বাকি প্রায় 70,000-এর মতো পোস্ট খালি আছে।
আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমি অনেক কষ্ট করে গতকাল শোনার পর যে আমাদের একটা আজকে একটা প্রোগ্রাম হবে, আমি ঈদ ফেলে এখানে চলে আসছি। আমি প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবে চলে আসছি। তো এই মুহূর্তে আমি এখানে অবস্থান করতেছি। আমাদের আরও বিগত কিছু ভাইয়েরা বক্তব্য দিয়েছেন এই বিষয়ে। তো এর আগে আমাদের একটা 2020 সালে জানুয়ারিতে 23শে জানুয়ারি আমাদের সার্কুলার হয়েছিল। তো ওইখানে আবেদন করার সময় আমাদের অনেকেরই বয়স 2 বছর 3 বছর অনেকেই বেশি ছিল, 4 বছর অনেকে ছিল। তো অনেকের বয়স 31 ছিল। তো এত বছর তো কখনো দীর্ঘায়িত হতে পারে না। তো এটা সম্পূর্ণ অমানবিক একটা সিদ্ধান্ত ছিল এনটিআরসি কর্তৃপক্ষ। তো তারা চাইলে পরীক্ষাটা 1 বছরের জায়গায় সর্বোচ্চ 2 বছর নিতে পারতো, কারণ আমরা 2021 সাল থেকে মানববন্ধন করে আসছি, আমিও ওই কমিটিতে ছিলাম। তো ওইখান থেকে শুরু করে আমাদের সাথে যারা ছিল কমিটিতে, যেমন অভি ভাই ছিল, তারপর জসিম ভাই, তো ওরা কিন্তু অনেকেই আজকে সুপারিশপ্রাপ্ত হয়ে গেছে। হ্যাঁ, অথচ খুব দুঃখ লাগে, কষ্ট লাগে সেটাই যে আমিও মানববন্ধন করেছি ওখানে, অথচ আমি আজকে আবেদন করতে পারিনি, অত সুরূপ পিলিটা কেউ নিতে পারে নাই।